আসসালামু আলাইকুম। পদার্থবিজ্ঞান নবম দশম শ্রেণীর অষ্টম অধ্যায়ে আলোর প্রতিফলন একটি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে অবতল দর্পণে প্রতিবিম্ব। তো আমরা এর আগে ক্লাসটিতে উত্তল দর্পণ প্রতিবিম্ব আঁকিয়েছি এবং গুলীয় দর্পণে যে গুরুত্বপূর্ণ যে টার্মগুলো রয়েছে সেগুলো বুঝিয়েছি। তো অবতল দর্পণটা কিভাবে আঁকানো হয় এবং এই দর্পণের কি কি বৈশিষ্ট্য রয়েছে সেটা এখন দেখাবো। অবতল দর্পণে প্রতিবিম্বের বৈশিষ্ট্যগুলো কি কি? বাস্তব, উল্টো, অবাস্তব, সোজা উভয়ই হতে পারে। আমরা দেখেছি সমতল দর্পণে শুধু একটি মাত্র প্রতিবিম্ব এক ধরনের হয়, অবাস্তব এবং সোজা এবং বস্তু সমান। উত্তল দর্পণেও একটি প্রতিবিম্ব এক ধরনের হয় আর কি, সেটা অবাস্তব সোজা কিন্তু খর্বিত।
এটা খাবার পাও না, সরি ভুল হইছে।
কিন্তু অবতল দর্পণে বাস্তব উল্টো, অবাস্তব সোজা উভয়ই হতে পারে। বিম্ব বস্তুর চেয়ে বড়, সমান, ছোট বিভিন্ন ধরনের হতে পারে। বিম্ব বস্তু তুলনায় ছোট, খর্বিত হবে যখন বস্তু দর্পণে কেন্দ্রের বাহিরে রাখা হবে। বস্তু কেন্দ্রে রাখা হলে বিম্ব বস্তু সমান হয়। বস্তু কেন্দ্রের অভ্যন্তরে থাকলে বিম্ব বড় বা বিবর্ধিত হয়। বস্তু শুধুমাত্র ফোকাস ও মেরুর মাঝে রাখলে অবাস্তব ও সোজা প্রতিবিম্ব পাওয়া যায়। এই বৈশিষ্ট্যগুলো রয়েছে। অর্থাৎ অবতল দর্পণে চিত্র একটা না, অবতল দর্পণে মোট ছয়টা চিত্র রয়েছে। ছয়টি অবস্থানে বস্তু রাখলে বিম্ব ছয় ধরনের হতে পারে। তো আগে অবতল দর্পণটা আমরা এঁকে নিই। আমরা প্রথমেই রেখাটা নিই যেটা প্রধান অক্ষ হিসেবে থাকবে। এইখানে যদি আমরা মেরু ধরি তাহলে এটা হচ্ছে কেন্দ্র, আর মাঝে যেটা হচ্ছে এটা কি ফোকাস, কারণ আমরা জানি ফোকাসটা হচ্ছে কেন্দ্র এবং মেরুর মাঝে। তো এই মেরুকে আমরা পি পোল অথবা ও দিয়ে প্রকাশ করি। পি দিলে পোল, পোল মানে মেরু, আর কেন্দ্র মানে ছি। তো এখন এই কেন্দ্র থেকে এই পরিমাণ ব্যাসার্ধ নিয়ে অর্থাৎ আমরা একটা বৃত্তচাপ আঁকাবো যেটা আমাদের অবতল দর্পণ হবে। তো অবতল দর্পণের পাড়াটা কোন দিকে হবে? বাহিরে, বাহিরে পাড়া হবে, অর্থাৎ ভিতরে মসৃণ অংশ থাকবে। এই হচ্ছে অবতল দর্পণ। উত্তল দর্পণ আমি দেখাইয়াছি এর আগে। আচ্ছা, এই হচ্ছে অবতল দর্পণ। আর এই যে যে রেখাটা, এটা হচ্ছে কি প্রধান অক্ষ। দর্পণে বিম্ব আঁকানোর জন্য শর্ত রয়েছে কি, তিনটা শর্ত রয়েছে। এর আগে আমি বলেছিলাম যে যদি প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মি দর্পণে আপতিত হয় সেটা কিন্তু ফোকাস দিয়ে চলে যাবে, ফোকাস দিয়ে চলে যাবে। উত্তল দর্পণের ক্ষেত্রে ফোকাস দিয়ে যায় না, বরং ফোকাস বরাবর আর কি চলে যায়। আচ্ছা, আরেকটি শর্ত হচ্ছে যদি ফোকাস দিয়ে আপতিত হয় সেটা এই প্রধান অক্ষের সমান্তরাল চলে যাবে, আর হচ্ছে যে কেন্দ্র বরাবর আপতিত হলে কেন্দ্র দিয়ে চলে যাবে। আমরা এরপরে দেখব। তো এখানে ছয়টি অবস্থানের জন্য ছয় ধরনের চিত্র। প্রথমে এটা হচ্ছে, এটা বা নিচে যেখানে হোক, এটা হলো অসীম, এক নম্বর, এটা হলো অসীম। হ্যাঁ, তো অসীম মানে কি, যার আহ আসলে অবস্থানটা বোঝা যাচ্ছে না কোথা থেকে আসছে আলো। হ্যাঁ, আর কেন্দ্রের বাহিরে যদি থাকে, এটা হলো দুই নম্বর জায়গা, এটা হলো অসীম, অর্থাৎ কেন্দ্রের বাহিরে বা অসীম বা কেন্দ্রের মধ্যে, অসীম কেন্দ্রের মধ্যে, অর্থাৎ এখানে বস্তুটা কিন্তু দেখা যাবে। এটা হচ্ছে কেন্দ্র, এটা তিন নম্বর অবস্থান। এটা হচ্ছে কেন্দ্র ফোকাসের মাঝে, এটা হলো চার নম্বর অবস্থান। এটা হচ্ছে ফোকাস, পাঁচ নম্বর অবস্থান। আর ফোকাস ও মেরুর মাঝে হচ্ছে ছয় নং অবস্থান। দর্পণের পিছনে এটা শূন্য অবস্থান।
এক নাম্বার হলো অসীম, দুই হচ্ছে অসীম ও কেন্দ্রের মাঝে, তিন হচ্ছে বক্রতার কেন্দ্র বা কেন্দ্র, চার নম্বর হচ্ছে কেন্দ্র ও ফোকাসের মাঝে, পাঁচ নম্বর হচ্ছে ফোকাস অর্থাৎ এটা,
মোবাইল কিনতাম।
ছয় নম্বর হচ্ছে ফোকাস ও মেরুর মাঝে,
বাসি পরে
ফোকাস ও মেরুর মাঝে। এই ছয় জায়গায় কিন্তু বস্তু রাখা যাবে। শূন্য, এটা বস্তু রাখা যাবে না, তবে এখানে বিম্ব হবে। শূন্য হলো দর্পণের পিছনে, দর্পণের
তারপর আমি জানো
পিছনে। তাহলে আমি এই সূত্রটা দিচ্ছি, বিম্বের অবস্থান। বিম্বের অবস্থানটা আমরা সহজে জানতে পারবো বস্তু কোথায় রাখা হলে। বিম্বের অবস্থান হবে সিক্স বিয়োগ
কোন পড়াবো
বস্তুর অবস্থান, অর্থাৎ বিম্ব, বস্তু যদি আমি চারে রাখি বিম্ব হবে সিক্স মাইনাস ফোর, অর্থাৎ বিম্ব হবে দুইয়ে। আমরা একটু পরে দেখব। বস্তু যদি আমি তিনে রাখি বিম্বটা কোথায় হবে? ছয় বিয়োগ তিন মানে তিনই, এখানেই হবে, অর্থাৎ বিম্ব বস্তু উপরে হবে, বিম্ব নিচে হবে। পাঁচে যদি রাখি বস্তু বিম্ব হবে ছয় বিয়োগ পাঁচ মানে অসীম, একই হবে। দুইয়ে যদি বস্তু রাখি তাহলে হবে সিক্স মাইনাস টু মানে ফোর, অর্থাৎ বিম্ব এখানে হবে। আমরা দেখবো, হ্যাঁ, অবস্থানগুলো একটু ভালো করে জানিয়ে দিলাম। তো এখন আমরা চিত্র অঙ্কন শুরু করব। আচ্ছা, এক নম্বর চিত্রটা হচ্ছে বস্তু রাখবো, বস্তু অসীমে থাকলে, বস্তু অসীমে থাকলে বিম্বের অবস্থান, আকৃতি, প্রকৃতি নির্ণয় করো। প্রথমে এই রেখাটা টেনে নেব। প্রথমে এই রেখাটা টানলে সুবিধা কি, কেন্দ্র, ফোকাস আর মেরু কিন্তু একসাথে হয়ে গেল। তো আমি এটাকে যা এখানে যেটা ধরবো সেটা হচ্ছে ফোকাস, আর এটা ধরলাম, আর এখানে এক পাশেই ধরবো, কারণ ওই পাশে তার কিছু হবে না। এটা যদি হয় মেরু আর এটা হবে কেন্দ্র, ঠিক আছে। আচ্ছা, তো আমি এখন এইকে কেন্দ্র করে একটা বৃত্তচাপ আঁকাই, অর্থাৎ দর্পণটা আঁকিয়ে ফেলতে হবে আমাদের। দর্পণ আঁকিয়ে ফেলে এটা হচ্ছে ফোকাস, এটা হচ্ছে কেন্দ্র। আচ্ছা, অসীম থেকে আলোক রশ্মি যদি আসে তো সেটা একটা আলোক রশ্মি এই যে আসলো অসীম থেকে, এটা তো এর প্রধান অক্ষের সমান্তরাল নয়, হ্যাঁ, এটার জন্য আসলে আলাদা নিয়ম। প্রধান অক্ষের সমান্তরাল নয়, প্রধান অক্ষের সমান্তরাল হলে ফোকাস দিয়ে চলে যেত, এখন যেহেতু সমান্তরাল নয়, হ্যাঁ, এটা তো ফোকাস দেওয়া যাবে না। এখন যাবে কিভাবে? এখন এখানে একটা অভিলম্ব আঁকাতে হবে। অভিলম্বটা হলো কি, এই যে কেন্দ্র থেকে ওই বিন্দুর উপর একটা কি টানতে হবে, লম্ব টানতে হবে, অভিলম্ব। অভিলম্ব আঁকালে এখানে আপতন কোণ হলো, এই কোণের সমান করে একটি প্রতিফলন কোণ আঁকাতে হবে। হুম, এই কোণের সমান করে আমি যে এটার জন্য আসলে আলাদা নিয়ম, এই এই শর্তটা আগে দিই নাই যে কি আঁকাতে হবে। আঁকানোর পরে এটা কোন দিক দিয়ে যাবে, এই যে প্রতিফলন উৎপন্ন করে এদিক দিয়ে চলে গেল, বোঝা গেছে? এই একটি আলোকরশ্মি। এখন আরেকটি আলোকরশ্মি যদি আমি সমান্তরালে আসুক, অসীম থেকে আসলে আসলে সমান্তরালে আসে, এখানে যদি আমি ফেলাই আরেকটি আলোকরশ্মি এখানে যদি পড়ে, সেটা কোন দিক দিয়ে যাবে? আবার কোন আঁকানোর প্রয়োজন নেই, কারণ আমরা জানি যে এটা কয় নম্বর অবস্থান, এক নম্বর থেকে বস্তুর অবস্থান ছিল এক, হবে পাঁচ নম্বর, অর্থাৎ পাঁচ নম্বর হচ্ছে ফোকাস, এখানে মিলিত হবে এই জায়গায়, অর্থাৎ বস্তুটা হবে এই ফোকাসই হবে এবং ফোকাস তলে মিলিত হবে। এই যে বস্তুর যে অংশটা সেটা ফোকাস তলে মিলিত হবে। আলোকরশ্মি দুইটা কি হবে, ফোকাস তলে মিলিত হবে, অর্থাৎ বস্তু বিম্বটা এখানে দেখা যাবে। এই যে এক নম্বরে ছিল কি ছিল, বস্তু বিম্ব হবে ছয় বিয়োগ এক মানে পাঁচে, পাঁচ মানে ফোকাসে বা ফোকাস তলে। এই হলো প্রথম চিত্রটা। বিম্ব এখানে লিখে দিই, বিম্বের অবস্থান ফোকাস তলে বা ফোকাসে বললেও হবে, ফোকাস তলে। আচ্ছা, আকৃতি, আকৃতি কেমন হয়েছে? বস্তু তো অনেক লম্বা হয়তো, অসীম থেকে আসছে, সেটা তো অনেক লম্বা হতে পারে। আর এটা আকৃতি হচ্ছে কত, খর্বিত, ছোট মানে খর্বিত। প্রকৃতি কি? প্রকৃতি হচ্ছে যেহেতু দর্পণের এ পাশে পড়েছে এবং মিলিত হয়েছে, তাই বাস্তব ও উল্টো। উল্টো কেন? কারণ বস্তুটা ছিল উপরের দিকে মাথা, এটা মাথার নিচের দিকে চলে আসছে। যদিও বস্তু এখানে দেখা যাচ্ছে না, অসীম থেকে আলোক রশ্মি আসছে। সো এই বস্তু অসীম থাকলে চিত্রটা এমনই হবে। এবার দুই নম্বর চিত্র। দুই নম্বর হচ্ছে বস্তু যদি বস্তু অসীম ও কেন্দ্রের মাঝে থাকলে চিত্র আঁকার নিয়ম ওই আগের মতোই। প্রথমে কি দিব, একটা রেখা টানবো, সেটা প্রধান অক্ষ। রেখা টানার পর আমরা এটা যদি আমরা এখানে যদি বৃত্ত আঁকাই, অর্থাৎ এটা দর্পণ হবে, কেন্দ্র এটা। এই ভুল করে আবার এখান থেকে বৃত্ত আঁকানি শুরু করবে না কেউ, এখান থেকে আঁকাতে হবে। শুধু আগে আমরা ফোকাসটা ফোকাসটা আইডেন্টিফাই করলাম যে কোথায় ফোকাস হবে। এই যে বৃত্তচাপ আঁকালাম, এটা কিন্তু ফোকাস, ফোকাসটা এখানে রেখে দিলাম। এটা হলো কেন্দ্র আর এটা হলো পোল বা মেরু। আয়নার পিছনে পাড়া দিতে হবে, পাড়া না দিলে কিন্তু হবে না, হ্যাঁ প্রতিফলনই হবে না। আচ্ছা, বস্তুটা কোথায় থাকবে এখন? এই যে এখানে, অর্থাৎ কেন্দ্রের বাহিরে। কেন্দ্রের বাহিরে বস্তু রাখলাম। এই অবস্থানটা কিন্তু দুই নম্বর অবস্থান। দুই নম্বর অবস্থান রাখলে বিম্ব কোথায় হবে আগে আমি জেনে রেখেছি, ছয় বিয়োগ দুই মানে চার নম্বর হবে। এই চার নম্বর বলতে কেন্দ্র আর ফোকাসের মাঝে হবে। দেখি আসলে হয় কিনা। একটা আলোক রশ্মি সমান্তরালে পাঠাবো, হ্যাঁ প্রধানকে সমান্তরালে একটু দেখবো, সোজাসুজি একটু আন্দাজ করে নেব। সমান্তরালে পাঠালাম, এটা আসবে কোন দিক দিয়ে? ফোকাস দিয়ে চলে আসবে। সমান্তরালে পাঠালে কোন দিক দিয়ে আসে? ফোকাস দিয়ে চলে আসবে, ঠিক আছে। আরেকটা আলোক রশ্মি কি দিয়ে পাঠাবো? ফোকাস দিয়ে পাঠাবো। ফোকাস দিয়ে পাঠালে কি হবে? উল্টা হবে। ফোকাস দিয়ে পাঠালে সমান্তরালে চলে আসবে। সমান্তরাল পাঠালে ফোকাস দিয়ে যায়, আর ফোকাস দিয়ে পাঠালে সমান্তরালে আসে। এ হলো এই এই সমান্তরালে চলে গেল। তাহলে যে এই বিন্দু ছেদ করলো, তাই না? এই বিন্দুর সোজা একটি লম্ব টানবা প্রধান অক্ষের উপর, এটাই হচ্ছে ওই বস্তুর বিম্ব। তাহলে কি কেন্দ্র ফোকাসের মাঝামাঝি হয়েছে না? মাঝামাঝি একবার মাঝখানে বললেই মাঝামাঝি না, কেন্দ্র ফোকাসের মধ্যে বললে হবে, ঠিক আছে। বিম্বের অবস্থান কোথায়? কেন্দ্র ও ফোকাসের মাঝে, কেন্দ্র ও ফোকাসের মাঝে। বিম্বের আকৃতি আগের চেয়ে ছোট না বড়? বস্তুর চেয়ে কি ছোট? হ্যাঁ, বস্তু অনেক লম্বা, বিম্বটা খাটো। তাহলে কি হবে? খর্বিত। আমি আগেই বলেছিলাম কেন্দ্রের বাহিরে থাকলে বিম্ব খর্বিত হয়। বিম্বের প্রকৃতি কেমন হবে? প্রকৃতি তো বাস্তব এবং উল্টো। বাস্তব কেন? আয়নার পাশে যেতে হয়েছে, বাস্তব ও উল্টো। এখন আবার আমরা অঙ্কন করব তিন নম্বর চিত্র। বস্তু কেন্দ্রে থাকলে বিম্ব কোথায় হয়? আবার আগের মতো চিত্র আঁকাবো। আর এটা হচ্ছে কেন্দ্র।
এই বস্তুটা কোথায় রাখবো আমি এখন? এখানে, অর্থাৎ কি দিয়ে যাবে? ফোকাস দিয়ে চলে যাবে। নিয়ম কি বলছিলাম? সমান্তরাল যদি যায় সেটা ফোকাস দিয়ে চলে যাবে, আবার ফোকাস দিয়ে দিব সেটা সমান্তরালে চলে যাবে। এই এটা যদি দেই সেটা কোন দিক দিয়ে যাবে? সমান্তরালে। আচ্ছা, আমি একটা এখানে চালাকি করছি, তোমরা দেখছো, লক্ষ্য করছো কিনা, আমি এখানে একটা একটা বিন্দু দিয়ে দেখছিলাম যে ওটা যতটুকু লম্বা এবং এখানে পড়বে। তো বিন্দুটা রেখে আমি একটু সোজাসুজি করলাম যাতে কোনো টেনশন না থাকে। হ্যাঁ, সরাসরি বস্তুর বিম্ব হয়ে গেল, অর্থাৎ বস্তুর উচ্চতা বিম্বের উচ্চতা সমান এবং কেন্দ্রেতে হলো। হ্যাঁ, বিম্বের অবস্থান কোথায় হলো? তিনে ছিল তিনেই হলো, অর্থাৎ বক্রতা কেন্দ্রেই হলো। আকৃতি কেমন হলো? বস্তুর সমানই হলো, কেন্দ্রে থাকলে বস্তুর সমান হয় আকৃতি। প্রকৃতি কেমন হলো? বাস্তব উল্টো। পরের চিত্রে চার নং বস্তু কোথায় থাকবে? বস্তু কেন্দ্র ও ফোকাসের মাঝে থাকলে বিম্ব কেমন হয় আমরা দেখি। আমরা চিত্র আঁকাই, প্রথমে চিত্র আঁকাই। বস্তু দেব কেন্দ্র এবং ফোকাসের মাঝে।
বিম্বের অবস্থান অসীম ও কেন্দ্রের মাঝে। বিম্বের প্রকৃতি বাস্তব ও উল্টো। পাঁচ নং হচ্ছে বস্তু যদি ফোকাসে থাকে। এখন দেখো, এখন তার ফোকাস বরাবর মারতে পারছো না। এখন আরেকটা শর্ত যেটা আমি আগেই বলেছি, কেন্দ্র বরাবর মারবো, অর্থাৎ কেন্দ্র এবং এই শীর্ষবিন্দু এখান থেকে যদি আমি মারি সেটা উল্টো এদিক দিয়ে চলে যাবে। হ্যাঁ, তাহলে এখন দেখো কোথায় মিলিত হবে কোনো বোঝা যাচ্ছে? এটা যে কোথায় মিলিত হবে অসীমে। আবার পিছনে অনেক বই লেখা আছে কি জানো, এদিক দিয়ে মিলিত হলে বাস্তব এবং উল্টো, আবার পিছনে মিলিত হলে অবাস্তব এবং সোজা। কিন্তু আলটিমেটলি পাঠ্য বই কিন্তু দেওয়া আছে বাস্তব এবং উল্টো, অর্থাৎ এদিকে মিলিত হবে, একটু চাপা চাপা হয়ে যাবে, অসীমে অনেক দূরে মিলিত হবে। বিম্বের অবস্থান অসীম, যেহেতু পাঁচ নম্বর জায়গায় ছিল, এক নম্বর জায়গায় বিম্ব পাওয়া গেছে যাবে, ছয় বিয়োগ এক, এক নম্বর জায়গা হচ্ছে অসীম। বিম্বের অবস্থান হচ্ছে অসীম। বিম্বের আকৃতি, বিম্বের আকৃতি অত্যন্ত বিবর্ধিত, কারণ এটা অনেক বড় হতে পারে। প্রকৃতি আমরা বাস্তব উল্টো লিখে দিলাম, কিন্তু কোনো কোনো বইয়ে এটা ওই দিকে যদি মিলিত হয় অবাস্তব এবং সোজা হতে পারে। ছয় নম্বর অবস্থান, সেটা হচ্ছে বস্তু যদি ফোকাস ও মেরুর মাঝে থাকে, বস্তু ফোকাস ও মেরুর মাঝে থাকলে, অর্থাৎ এটাকে বৈশিষ্ট্য বলা আছে, অবতল দর্পণের বেলায় একটি মাত্র অবাস্তব বিম্ব পাওয়া যাবে, সেটা বস্তু যদি ফোকাস এবং মেরুর মাঝে থাকে। অবাস্তব বিম্ব মানে দর্পণের পিছনে বিম্ব গঠিত হবে। তো এখানে দর্পণের কিছু পিছনে একটু জায়গা রেখে দিব আগে থেকে, কারণ এখান থেকে আমি যদি ধরি, এটা যদি মেরু ধরি, এটা যদি কি ধরবো কেন্দ্র, পিছনে একটু জায়গা রেখে দিলাম কারণ বিম্বটা ওখানে হবে তো, যেখানে পিছনে রেখে দিলাম। তাহলে এটা হচ্ছে মেরু, এটা হচ্ছে ফোকাস, আর এটা হচ্ছে কেন্দ্র। এই যে আমার হচ্ছে কি অবতল দর্পণ, বস্তুটা থাকবে ফোকাস ও মেরুর মাঝে, এখানে থাকবে। এই দেখি কি হয়, বিম্বটা কোথায় হয়। আচ্ছা, বস্তুর ওই আগের নিয়মে আমি প্রথমে দিব, প্রধানকে সমান্তরাল পাঠাবো আলোকরশ্মি, পাঠালে সেটা কোন দিক দিয়ে যাবে, ফোকাস, ফোকাস দিয়ে চলে যাবে। ভালো, চলে গেল। আচ্ছা, আরেকটি আলোকরশ্মি আমি কেন্দ্র বরাবর ছাড়বো, কেন্দ্র বরাবর মানে ওই সোজা ছাড়বো, সেটা উল্টো এদিক দিয়ে চলে যাবে, ঠিক আছে। কিন্তু দেখো এদিক দিয়ে কি মিলিত হবে কখনো? কখনো মিলিত হবে এদিক দিয়ে? মিলিত হবে না। সো আমরা বাস্তবে মিল করতে পারছি না। এখন একটু কল্পনা করে নিব, অর্থাৎ অবাস্তব মিলিত হবে, যেহেতু এখানে মিলিত হচ্ছে না, আমরা যদি পিছনের দিকে বর্ধিত করি, তোমরা অঙ্কনের সুবিধার্থে এখানে যে রেখাটা আমি টানছিলাম না, তখন কিন্তু একটু একটু আমি পিছনে বর্ধিত করে রাখতে পারতাম, তাহলে দ্বিতীয়বার এই যে ডট ডট করে আবার নতুন করে ধরে আঁকাতে হতো না। হ্যাঁ, এই এই যে এই যে বিন্দুতে সেট করলো, এখানে একটু লম্ব টানি, লম্ব টানলে দেখা গেল আয়নার পিছনে মিলিত হলো, তা এটাই কি হচ্ছে অবাস্তব বিম্ব, দেখছো একটু বিবর্ধিত। এই অবতল দর্পণ ব্যবহার করে কিন্তু দাঁতের ডাক্তাররা রোগীদের দাঁত পরীক্ষা করেন। কেন? কারণ অবাস্তব এবং সোজা প্রতিবিম্ব দেয়, বিবর্ধিত বড়, তাই না? বিম্বের অবস্থান কোথায় হলো? বিম্বের অবস্থান ছয় রাখছিলাম, ছয় বিয়োগ ছয় শূন্য মানে দর্পণের পিছনে, একবার জিরোতে দিয়ে দিয়েছিলাম না, দর্পণের পিছনে। বিম্বের আকৃতি বিবর্ধিত, বিবর্ধিত। বিম্বের প্রকৃতি অবাস্তব ও সোজা। এই একটা চিত্রই শুধু অবতল দর্পণের অবাস্তব বিম্ব দেয় এবং সোজা প্রতিবিম্ব দেয়, ঠিক আছে? এবং এটাই সবচেয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, আশা করি তোমাদের কিছু হলে বোঝাতে পেরেছি। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।